Foysal Vlogs মানে অফার। সিঙ্গার 10 সেফটি মাত্র 6000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। যেটা নেন যেটা নেন যেটা নেন একদম 25,000 ফয়সাল ব্লকের জন্য ধামাকা অফার, মানে 7 দিনের জন্য। এই যে দেখেন ওয়ালটন লাল খয়েরি 11 সেফটি মাত্র 14,000 টাকা। এই যে আরেকটা ওয়েলফুল আমেরিকান 8,000 টাকা মাত্র, ডেলিভারি চার্জ ফ্রি। তারপর বাটারফ্লাই মাত্র 11,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। এই যে দেখেন কনকার ডিপ 150 লিটার মাত্র 12,000 টাকা। কনকার 250 লিটার আইসক্রিমের বেভারেজ ডিপ মাত্র 25,000 টাকা। 526 litre inverter technology gas compressor original একদম 42,000 টাকা। তারপরে আপনার লাল খয়েরি ফুলেলা মাত্র 14,000 টাকা, 14 সেফটি। তারপরে Hitachi 500 litre plus gas compressor original মাত্র 25,000 টাকা। তারপরে ক্যালকুলেটর মাত্র লাল খয়েরি ফুলেলা মাত্র 12,000 টাকা। মাত্র ডায়ো কোরিয়ান ব্র্যান্ড 12,000 টাকা, 10 সেফটি। তারপরে আপনার হচ্ছে মার্সেল 14 সেফটি 20,000। তারপরে ওয়ালটন 333 লিটার একদম 25,000 টাকা। তারপরে সিঙ্গারের নিউ ফ্রিজ মাত্র আপনার 28,000 টাকা। এই যার একটা নতুন বা স্টক লটের নতুন ফ্রিজ ধামাকা 7 দিনের অফার মাত্র 25,000 27,000 টাকা। তারপরে সিঙ্গার 27,000 টাকা 250 লিটার। মার্সেল 282 লিটার 12 বছরের গ্যারান্টি সহ মাত্র একদম 28,000 টাকা। তারপরে মিনিস্টার 12 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি সহ 165 লিটার 7 দিনের ধামাকা অফার মাত্র 25,000 টাকা, 25,000 টাকা, 25,000 টাকা। যেটা নেন যেটা নেন যেটা নেন একদম 25,000 ফয়সাল ব্লকের জন্য ধামাকা অফার, মানে 7 দিনের জন্য।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে আসলাম সামিয়া এন্টারপ্রাইজ। আর সামিয়া এন্টারপ্রাইজ মানে হচ্ছে অফার। প্রত্যেকটা ফ্রিজে থাকছে ডেলিভারি চার্জ ফ্রি এবং 64 জেলায় ডেলিভারি চলে যাবে। আজকের ভিডিওতে থাকছে সর্বনিম্ন 6000 টাকা ফ্রিজ এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। প্রত্যেকটা ফ্রিজ আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আর আমাদের সঙ্গে আছে এই প্রতিষ্ঠানের হচ্ছে সেই জাহিদ ভাই, কেমন আছেন?
ভাই ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে তো একেবারে হুজুর দরবেশ সেজে চলে আসছে।
আমাদের ফ্রিজ আর একটা নতুন দোকান আমরা হয়েছে এখানে, আর একটা নতুন দোকান এই উপলক্ষে আর কি ভিডিও করার জন্য আপনি ফয়সাল ব্লককে নিয়ে আসা হয়েছে ভিডিও করার জন্য। এখানে ভালো ফ্রিজ আছে, স্বাচ্ছন্দ্যে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আর এক মাসের একটা ডাইরেক্ট গ্যারান্টি আছে, কোনো প্রকার সমস্যা হলে আমরা মাল চেঞ্জ করে আর একটা দিয়ে দিব।
আচ্ছা, এইগুলো তো নতুন ফ্রিজ, এই ফ্রিজে কি কি আছে অফার বলেন তো?
এগুলো সব নতুন। এই ফ্রিজের 7 দিনের জন্য ধামাকা অফার, ধামাকা অফার।
মানে 7 দিনের ধামাকা অফার, প্রত্যেকটা ফ্রিজে গ্যারান্টি ওয়ারেন্টি আছে 12 বছরের গ্যারান্টি।
প্রত্যেকটি ফ্রিজে 12 বছরের গ্যারান্টি, 12 বছরের গ্যারান্টি।
এই ফ্রিজগুলো মার্কেট প্রাইস কেমন আছে
মার্কেট আছে আপনার 34,000 টাকা, 33% ডিসকাউন্ট,
আর আপনারা কত টাকা দিচ্ছেন? মানে নতুন ফ্রিজে 33% ডিসকাউন্ট, মানে ধামাকা অফার ভাই।
33% ডিসকাউন্ট, ধামাকা অফার।
ভাই শোরুমে তো এত অফার দেন, আপনারা কিভাবে দিচ্ছেন?
এত অফার আমরা কমে কিনতে পারছি বিদায় দিতে পারছি ভাই, এই জন্য দিতে পারছি।
মানে অফার মূল্যে আপনারা আনছেন, এর জন্য 33%, মানে বাংলাদেশ চ্যালেঞ্জ, মানে এত অফার কেউ দিতে পারবে না।
বাংলাদেশ চ্যালেঞ্জ, দিতে পারবে না কেউ।
ভিউয়ার্স, স্ক্রিনে পর নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা সরাসরি ভিডিও কল দিয়ে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আমাদের সঙ্গে আছে এই প্রতিষ্ঠানে জাহিদ ভাই, কেমন আছেন?
ভাই ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, আজকের ভিডিওতে কোনটা দিয়ে শুরু করবেন?
ওয়ালটনের 193 লিটার ফ্রিজ, ভাইরাল ফ্রিজ ভাই, ভাইরাল ফ্রিজ, নতুন একবারে নিউ।
এই সেই ভাইরাল ফ্রিজ, নতুন, ভিতরে দেখেন ভাই,
এটা হলো আপনার পুরাটাই নরমাল, এইটুক ডিপ ভাই, নিচে নরমাল, সব কিছু পাবেন।
মানে উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নরমাল, মানে কোম্পানির ট্যাপ টুপ এখনো লাগানো আছে, মানে একদিনও ইউজ হয় নাই।
এই যে এক সেকেন্ড ডিভিশন নাই ভাই।
এই ফ্রিজটার মার্কেট প্রাইস কেমন আছে?
মার্কেটে 27,500।
আপনারা কত টাকা দিচ্ছেন?
ফয়সাল ব্লকের জন্য ধামাকা অফার মাত্র 16,000 টাকা, 16,000 টাকা যান, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
কত? 16,000 টাকায় ডেলিভারি চার্জ ফ্রি।
আরো 1000 টাকা কমাইলাম ভাই, 15,000 টাকা।
প্রত্যেকটা ফ্রিজে 15,000 টাকা দিলেন। পাশেরটা দেখি ভাই, লাল খড়ি ইলেকট্রা, কত লিটার এটা?
লাল খড়ি ইলেকট্রা স্যামসাং এর 10 সেফটি,
10 সেফটি। ভিতরে দেখেন তো, আচ্ছা উপরে ডিপ নিচে নরমাল, পকেট টকেট ডিমের কাছে সবকিছু ওকে।
উপরে ডিপ নিচে নরমাল, সম্পূর্ণ ওকে ভাই, কন্ডিশন সব ওকে আছে, ফ্রেশ আছে ভাই, একদম 14,000 টাকা।
কন্ডিশন কেমন আছে? দাম কেমন যাচ্ছে?
ফয়সাল ব্লকের জন্য আরো 2000 টাকা ডিসকাউন্ট দেয়, 12,000 টাকা সারা Bangladesh delivery charge free free.
Delivery charge free. পাশে একটা দেখি সিঙ্গার, এটা কত সেফটি?
সিঙ্গার ভাই, এটা আপনার 8 সেফটি,
8 সেফটি। ভিতরে দেখান। আচ্ছা উপরে ডিপ নিচে নরমাল।
নিচে নরমাল,
ভাই পকেট মিসিং আছে?
পকেট মিসিং আছে দুইটা ভাই, কন্ডিশন ফুল ফ্রেশ একবার।
আচ্ছা কন্ডিশন কেমন আছে? দাম কেমন যাচ্ছে?
দাম মাত্র ধামাকা, ফয়সাল ব্লকের জন্য ধামাকা 6,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
6,000 টাকায়। পাশে একটা দেখি লাল খয়েরি, আপু ভাবিদের পছন্দের কালার, ওয়ালটন।
ওয়ালটন,
ভিতরে দেখান, উপরে ডিপ নিচে নরমাল, পকেট টকেট ডিমের কাছে তো একেবারে বডির সাথে ফিক্স আছে।
ওয়ালটন 11 সেফটি, নিচে নরমাল, বডির সাথে ফিক্সড, কন্ডিশন গ্যাস কম্প্রেসর অরিজিনাল, একদম 16,000 টাকা।
ভাই কন্ডিশন কেমন? দাম কেমন যাচ্ছে? আছে
ফয়সাল ব্লকের জন্য একদম 14,000 টাকা, আরো 1000 টাকা, 13,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
14,000-এ, 13,000 টাকায়। পাশে একটা দেখি, এটা কি ওয়ার্লপুল?
ওয়াইলফুল, ওয়াইলফুল এটা আপনার 10 সেফটি,
কত সেফটি ভাই? 10 সেফটি। ভিতরে দেখান। আচ্ছা নন পোস্ট, উপরে ডিপ নিচে নরমাল, পকেট টকেট ডিমের কাছে সবকিছু ওকে।
নিচে নরমাল, সম্পূর্ণ ওকে ভাই, ফ্রেশ আছে ভাই, একদম 10,000।
কন্ডিশন কেমন আছে? দাম কেমন যাচ্ছে? আচ্ছা
ফয়সাল ব্লকের জন্য ধামাকা অফার 2000 টাকা, 8,000 টাকা, 8,000 টাকা, 64,000 ডেলিভারি চার্জ ফ্রি।
আরো 2,000 টাকা, মানে 8,000 টাকা দিয়ে যাচ্ছেন, ডেলিভারি চার্জ ফ্রি 64 জেলায়। পাশে আরেকটা দেখি ভাই, আপু ভাবিদের পছন্দের কালার, কত সেফটি?
এটা আপনার 8 সেফটি,
8 সেফটি। ভিতরে দেখেন ভাই। আচ্ছা উপরে হচ্ছে ডিপ নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে।
উপরে ডিপ নিচে নরমাল, সম্পূর্ণ ওকে ভাই, ফ্রেশ আছে ভাই, একদম 15,000 টাকা।
কন্ডিশন কেমন আছে? প্রাইস কেমন? ফয়সাল বলে মানে অফার
ফয়সাল ব্লকের জন্য ধামাকা অফার 4,000 টাকা ডিসকাউন্ট, 4,000 টাকা, 11,000 টাকা, 11,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার এবং ডেলিভারি চার্জ ফ্রি।
কত? 4,000 টাকা ডিসকাউন্ট, 11,000 টাকায় ডেলিভারি ফ্রি থাকবে, ফ্রি। আচ্ছা পাশে একটা দেখি ইনভার্টার টেকনোলজি ওয়ালটনের, এটা কত লিটার ভাই?
ওয়ালটন 526 লিটার,
526। ভিতরে দেখান।
নন পোস্ট, উপরে ডিপ, নিচে নরমাল।
ভিতরে
ভাই এটা আবার কি খুললেন আবার?
এটা আপনার নরমাল সবজি বক্স, এটাও নরমাল, সম্পূর্ণ ওকে ভাই।
মানে সবজির জন্য এটাও নরমাল, পকেট টকেট ডিমের কাছে সবকিছু ওকে। কন্ডিশন কেমন আছে?
Gas compressor original, Original.
original. দাম কেমন যাচ্ছে?
দাম একদম 45।
ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে 2000 টাকা ডিসকাউন্ট, 43।
আছে
ফয়সাল ব্লগের জন্য আরো 3000 টাকা ভাই, 40,000 টাকা final.
ফাইনাল, final, delivery charge free.
64 জেলায় ডেলিভারি চার্জ ফ্রি।
ভাই এটা কি বিগো?
বিগো,
লাল খড়ি, আবু আবুদের পছন্দের কালার, আবার ফুলের ই আছে, সিনারি দিয়ে আছে।
হ্যাঁ ভাই, এটা আপনার 14 সেফটি,
ভাই কত সেফটি? ভিতরে দেখান, উপরে হচ্ছে নরমাল, নিচে ডিপ, পকেট টকেট ডিমের কাছে সবকিছু ওকে।
নিচে ডিপ, সম্পূর্ণ ওকে ভাই, ফ্রেশ আছে ভাই, একদম 18,000 টাকা।
কন্ডিশন কেমন? দাম কেমন যাচ্ছে? ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে 2000 টাকা ডিসকাউন্ট, আরো 2000 টাকা, 14,000 টাকা।
14,000-এ Delivery free.
64 জেলায় ডেলিভারি চার্জ ফ্রি।
পাশে একটা দেখি ভাই, এটা কোন ব্র্যান্ডের?
এটা আপনি Hitachi gas compressor original,
Hitachi ব্র্যান্ডের। ভিতরে দেখান তো ভাই কত সেফটি?
এটা আপনার 500 লিটার প্লাস,
আচ্ছা নন পোস্টেড, উপরে ডিপ, নিচে নরমাল, সবকিছু ওকে আছে।
সম্পূর্ণ ওকে এবং গ্যাস কম্প্রেসর অরিজিনাল।
ভাই আমার মতন কাস্টমার হলে মেকানিক নিয়ে আসবে,
মেকানিক্স নিলে 1 লাখ টাকা পুরস্কার দেওয়া হবে, প্রমাণ করতে পারে 1 লক্ষ টাকা চ্যালেঞ্জ ভাই।
যদি কেউ প্রমাণ করতে পারে এই ফ্রিজে কাজ করছেন, 1 লক্ষ টাকা চ্যালেঞ্জ। দাম কেমন চাচ্ছেন?
দাম একদম 30, 30ও না, 28ও না, 27ও না, 25,000 টাকা, Delivery charge free.
কত? Delivery charge free. পাশে একটা দেখি, এটা কোন ব্র্যান্ডের?
এটা আপনার কেলভিনেটর, হ্যাঁ ভাই, এটা glass door, 3D pin.
কেলভিনেটর। এটা কি গ্লাস ডোর ভাই? 3D print. কত লিটার?
এটা আপনার 10 সেফটি, নিচে ডিপ,
10 সিফটি, উপরে নরমাল, নিচে ডিপ, তিনটা ড্রয়ার, পকেটে সবকিছু আছে তো?
সম্পূর্ণ ওকে ভাই, ফ্রেশ আছে ভাই।
কন্ডিশন কেমন? দাম কেমন যাচ্ছে?
10,000 না, 8,000 না, 9,000 টাকা, এ 7,000 টাকা, 6,500 টাকা ভাই, 6,500 টাকা।
9,000 টাকায়, 7,000 টাকায়, 6.5, আবার Delivery free.
64 জেলায় ডেলিভারি চার্জ ফ্রি।
ভাই পিছে এটা ডায়ো, কত লিটার?
ডায়ো কোরিয়ান, এটা আপনার 12 সেফটি,
12 সিফটি, নন পোস্ট, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট ডিমের কাছে তো বডির সাথে ফিক্স আছে ভাই।
নিচে নরমাল, বডির সাথে ফিক্সড করা, কন্ডিশন একদম ফুল ফ্রেশ।
কন্ডিশন কেমন? দাম কেমন যাচ্ছে?
দাম এটা 14,000 টাকা।
ভিডিও দেখে আসলে
আপনার ভিডিও দেখে আসলে 1000 টাকা ডিসকাউন্ট, 13 আর যান আর 1000 টাকা, 12,000 টাকা, আর 1000 টাকা ভাই, 11,000 টাকা, delivery charge free, Free.
13, 12,000 টাকা, মানে কি 11,000 টাকা দিতে free. আচ্ছা ভাই, Marcel glass door 3D print, এটা কত লিটার?
Glass door, 3D pin, এটা 244 লিটার,
ভিতরে দেখান তো ভাই। আচ্ছা উপরে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট ডিমের ক্ষেত্রে সবকিছু ওকে আছে।
উপরে ডিপ, নিচে নরমাল, সম্পূর্ণ ওকে ভাই, কন্ডিশন একদম ফুল ফ্রেশ।
কন্ডিশন কেমন? দাম কেমন চাচ্ছে?
দাম এটা 25,000 টাকা।
ফয়সাল বলো মানে অফার ভাই
ফয়সাল ব্লগের জন্য একদম 3000 টাকা ডিসকাউন্ট, 22,000 টাকা, 22 না 21 না, 20,000 টাকা, 20,000 টাকা, delivery charge free.
22, 20,000 টাকায়, আবার delivery charge free. ওয়ালটনের glass door কত লিটার ভাই?
Glass door 333 লিটার,
333 লিটার। ভিতরে দেখান।
একদম ফুল ফ্রেশ,
আচ্ছা উপরে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট ডিমের কাছে সবকিছু ওকে।
সম্পূর্ণ ওকে ভাই, একদম ফুল ফ্রেশ।
কন্ডিশন কেমন আছে? প্রাইস
প্রাইস আপনার 30,000 টাকা।
ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে 27,000 টাকা, 2700 না, 2600 না, 25, 24,000 টাকা ভাই, Delivery charge free.
আছে 25, delivery charge free. ভাই এটা কি সিঙ্গারের ব্লু কালার?
সিঙ্গার স্টক রোডের নতুন ফ্রিজ
ভাই একেবারে ডিজাইন তো সেই লাগতেছে, মানে যে কেউ দেখলেই পছন্দ হবে।
ভাই, একবার নতুন এটি।
কত লিটার?
এটা আপনার 243 লিটার, 243,
243 লিটার, 600 নম্বর গ্যাস, মানে বিদ্যুৎ সাশ্রয়ী হবে।
বিদ্যুৎ সারছে 800 নম্বর, ভিতরে একদম নতুন, নিচে নরমাল, ইউজ হয় নাই ভাই।
ভিতরে দেখেন তো ভাই। আচ্ছা, উপরে ডিপ, নিচে নরমাল, নতুন, মানে এই ফ্রিজ ইউজ হয় নাই। আচ্ছা, এই ফ্রিজ গুলো মানে মার্কেট প্রাইস থেকে কত পার্সেন্ট কমে দিবে?
এগুলো আপনার 35% ডিসকাউন্ট দিচ্ছে, 35% মার্কেট প্রাইস থেকে।
35% মার্কেট প্রাইস থেকে। গ্যারান্টি ওয়ারেন্টি
গ্যারান্টি ওয়ারেন্টি, এটি আপনার স্টক রোডের মাল, গ্যারান্টি অফিসিয়াল নাই, অফিসিয়াল নাই।
অফিসিয়াল নাই। আপনারা কয়দিনে দিবেন?
আমরা দিব 5 বছরের জন্য compressor warranty, Warranty 5 বছরের জন্য।
Compressor warranty. আচ্ছা, দাম কেমন যাচ্ছে?
দাম এটা 35,000 টাকা, 3500 না, 3200 না, 3300 না, একদম 30,000 টাকা।
35, 30, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
30, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ। এই যে একটা ভাই সিঙ্গার, এইটি গ্লাস ডোর ভাই,
সিঙ্গার, এটা কি গ্লাস ডোর ভাই? 3D print. আচ্ছা, ভিতরে দেখেন তো নতুন।
একদম নতুন ভাই,
আচ্ছা, উপরে নরমাল, নিচে ডিপ, নতুন ফ্রিজ।
নিচে ডিপ, নতুন।
এটা কত পার্সেন্ট দিবেন?
এটা আপনার 35%, 35%।
35%। আচ্ছা, কত লিটার না সেফটি?
এটা আপনার 243 লিটার, 43।
243 লিটার। দাম কেমন যাচ্ছে?
এটা আপনার 35, 35 না, 33 না, 32 না, 31 না, 30,000 টাকা, 30,000 টাকা।
35, 30,000 টাকায়। এবং প্রত্যেকটা ফ্রিজে তো ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
64 জেলায় প্রত্যেকটা ফ্রিজ ডেলিভারি চার্জ ফ্রি।
ভাই পাশে দেখি ব্লু কালারের সিঙ্গার।
ব্লু কালারের সিঙ্গার নতুন স্টক লটের,
এই টুনি কি ভাই? এই যে ব্লু কালারের সিঙ্গার, এখানে টুনি কে?
টুনি লেখা, এটা মনে কোম্পানি থেকে সম্ভব।
মানে স্টিকার কোম্পানি থেকে।
হ্যাঁ, এটা আপনার 250 লিটার, 250, একদম নতুন ভাই।
এটা কত লিটার? 250 লিটার। ভিতরে একটু দেখেন তো ভাই। আচ্ছা, উপরে হচ্ছে নরমাল ডিপ, নিচে নরমাল।
এ দেখেন এগুলো সব আছে, সব পাবে কাস্টমার, সব পাবে।
ভাই ভিতরে তো কাগজপত্র আছে, সিঙ্গারের কাগজপত্র আছে, সবকিছু তো নিতে পারবে।
হ্যাঁ সব পাবে।
গ্যারান্টি ওয়ারেন্টি আছে কি?
এটা অফিসিয়াল গ্যারান্টি নাই, স্টক লটের মাল, স্টক লটের।
মানে এমনি স্টক লটের। আপনারা কয়দিনে দিবেন?
আমরা 5 বছরের জন্য শুধু কম্প্রেসর ওয়ারেন্টি, 5 বছরের জন্য
মানে কম্প্রেসার ওয়ারেন্টি দিয়ে দেবেন। আচ্ছা, মার্কেট প্রাইস থেকে কত টাকা কমে দিবেন?
35% ডিসকাউন্ট, 7 দিনের জন্য ধামাকা অফার, বাস্তবে লিখিত।
35%। ভাই মুখে মুখে নাকি আসলেই দিবেন? মানে লিখিত? আচ্ছা, এটার মার্কেট প্রাইস কেমন আছে?
এটা মার্কেট প্রাইস আছে আপনার 43-44 হাজার টাকা।
আপনারা কত টাকা দিচ্ছেন?
আমরা একদম 3500 না, 3200 না, 3300 না, 3100 না, 30,000 টাকা, 30,000 টাকা, 35%
30,000 টাকায়, 35% ডিসকাউন্ট। এবং প্রত্যেকটা ফ্রিজে থাকছে ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ।
পাশে Marcel glass door 3D print, কত লিটার?
Marcel 3D pin 282 লিটার,
282 লিটার। ভিতরে দেখান।
ভিতরে ফুল ফ্রেশ।
আচ্ছা, উপরে ডিপ, নিচে নরমাল। ভাই এটাও তো পেপার আছে,
এটা 12 বছরের কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি।
12 বছরের কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি সহ, মানে নতুন ফ্রিজ, দেখার কিছু নাই।
না ভাই, এটা নতুন না, 1.5 বছর ইউজ হয়েছে, 12 বছর থেকে 1.5 বছর ইউজ করা হয়েছে।
ইউজ হয়েছে? আচ্ছা, 1.5 বছর ইউজ। আচ্ছা, এটা মার্কেট প্রাইস কেমন আছে?
মার্কেট আছে আপনার 46,000 টাকা।
আপনারা কেমন চাচ্ছেন?
আমাদের ফয়সাল ব্লগের জন্য ধামাকা অফার 32,000 টাকা।
কত ফাইনাল?
ফাইনাল না ভাই, 32 না, 30 না, 27 না, 28,000 টাকা ভাই।
তাহলে 28,000 টাকা ফ্রি।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ কি ফ্রি।
ভাই মিনিস্টারের ভাই একই একেবারে সেম, বড় ভাই, মেজো ভাই, ছোট ভাই না, সব একই সেম।
মিনিস্টার সেম, সব 165 লিটার এবং কোম্পানির 12 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি
165 লিটারের, মানে গ্যারান্টি ওয়ারেন্টি সহ।
সহকারে 165 লিটার,
ভাই কত লিটার একটু দেখান। আচ্ছা ভাই, এটা কোম্পানির ট্যাপ টুপ সব লাগানো আছে, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, কাগজপত্র আছে সব।
এখনো সবকিছু ওকে আছে। হ্যাঁ, ওয়ারেন্টি পেপার আছে,
মানে এই ফ্রিজ যারা নিবে মানে কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি সহ, আবার মামপটও পাচ্ছে, কার্টুন সহ।
মামবট সহ পাবে এবং কার্টুন সহ পাবে।
এই ফ্রিজের মার্কেট প্রাইস কেমন আছে আর আপনারা কত টাকা দিচ্ছেন?
34,000 টাকা মার্কেট প্রাইস।
কত টাকা দিচ্ছেন আপনারা?
আমরা এটা 2700 না ভাই, 2600 না, একদম 25। যেটাই নেন, এটা নেন, এটা নেন, এটা নেন, যেটাই নেন 25,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
25,000 টাকা ডেলিভারি ফ্রি এবং গ্যারান্টি ওয়ারেন্টি
25,000 টাকায় গ্যারান্টি ওয়ারেন্টি 12 বছরের অফিসিয়াল, অফিসিয়াল
12 বছরের অফিসিয়াল। মার্কেট প্রাইস থেকে কত টাকা কমে দিলেন?
35%।
35%। আচ্ছা ভাই, আপনাদের কাছ থেকে যদি কেউ ফ্রিজ নিতে চায় কত টাকা অ্যাডভান্স করতে হবে?
মাত্র। ফ্রিজ আমাদেরকে ফ্রিজ নেওয়ার আগে ভিডিও কলে দেখবেন, যে প্রোডাক্টটা ভিডিওতে দেখছেন ভালো লাগছে, পছন্দ হয়েছে, স্ক্রিনশট দিয়ে আমাকে ছবি পাঠাবেন। থাকলে বলবো যে আছে, না থাকলে বলবো যে নাই, বিক্রি হয়ে গেছে। যেটা আপনাদের পছন্দ এটা নেবেন, নেওয়ার পরে আপনার স্ক্রিনশট আমাদের পাঠাবেন। পাঠানোর পরে ভিডিও কলে যে ফ্রিজটা দেখছেন ওই ফ্রিজটা আমার কাছে আছে কিনা, আপনি ভিডিওতে দেখছেন যেটা, সেটা আমার কাছে আছে কিনা দেখবেন, যাচাই বাছাই করবেন, ভিডিও কলে আমাকে দেখবেন, তারপরে অ্যাডভান্স করবেন। অথচ ভিডিও কলে আমাকে না দেখে অ্যাডভান্স করবেন না, কারণ অনেকেই অ্যাডভান্স করে প্রতারক আছে, অ্যাডভান্স কমেন্ট করে
মানে অনেক প্রতারক আছে, আমাদের ভিডিওর নিচে অনেকে কমেন্ট করে যে টাকা দেন মাল দেবো, তাদের কোনো প্রতিষ্ঠান নাই।
প্রতিষ্ঠান নাই, তারা সিটার বাটপার টাকা নেয় কিন্তু মাল দেয় না।
এই জন্য বলি ভিউয়ার্স, আপনারা মানে মাল অর্ডার করার আগে, অ্যাডভান্স করার আগে ভাইকে দেখবেন, ভাই আছে, আরেক ভাই আছে দোকানে থাকবে। ভাই একটু সামনে আসেন, আপনি একটু সামনে আসেন। আরেক ভাই আছে, ইনি দোকানে থাকবে, এনাকে ভিডিও কল দিয়ে দেখবেন। যদি এই ভাইকে দেখেন তাহলে পরে আপনারা অ্যাডভান্স দিবেন, এছাড়া অন্য কাউকে অ্যাডভান্স দিবেন না। কারণ এই দোকান দেখবেন, ভিডিও কলে এই দোকান দেখবেন এবং এই ভাইকে দেখবেন। এই ভাই দোকান আরেকটা আছে, আর এই ভাই হচ্ছে ম্যানেজার, দোকানে সবসময় থাকবে। দেখে শুনে তারপরে হচ্ছে আপনারা টাকা লেনদেন করবেন। আপনাদের কষ্টের টাকা, চাই না যে আপনাদের টাকাটা মার যাক। এই জন্য আবারও বলি, আপনারা এই ভাইকে ভিডিও কলে দেখবেন, তারপরে হচ্ছে প্রোডাক্ট অ্যাডভান্সের টাকা দেবেন। শুধু কুরিয়ার সার্ভিসের টাকাটা দিলে মাল পৌঁছে যাবে 64 জেলার যে কোনো প্রান্তে, মাল হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন। ভাই আপনাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানার নাম্বারটা বলে দেন।
ঠিকানা হইলো ঢাকা সাভার বাইপাইল। বাইপাইল আসার পরে যে কোনো লোকরে বলবেন যে আমতলা মসজিদের পাশে যাব, মসজিদের পাশে আমাদের এই সেকেন্ড হ্যান্ড ফ্রিজের শোরুম। এখানে নতুন ফ্রিজও থাকে, স্টক লোডের ফ্রিজও থাকে। এখানে আসলে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। এখানে আসলে আমাকে পাবেন না, আমি আমার আরেকটা প্রতিষ্ঠান আছে, আমি কিন্তু আরো 2-3 বছর আগের থেকে এই অনলাইন যুগে আমাদেরকে অনেকেই কিন্তু ভিউয়ার্সরা দেখছেন যে আমার ভিডিওতে আমরা অনেক দিন থেকে ব্যবসা করি। আমাদের দোকান ইনশাল্লাহ আরেকটা আছে, আর একটা বাড়াইছি, নতুন নেওয়া হয়েছে। এই দোকানের নাম হলো আপনার সামিয়া এন্টারপ্রাইজ। এটা আসতে হলে ঢাকা সাভার আসলে বাইপাইল আসলে, বাইপাইল আসলে যে কোনো রিক্সাওয়ালাকে বললেই হবে আমতলা মসজিদের পাশে যাব, তখন আসলে যে কোনো লোকে বললেই সামিয়া এন্টারপ্রাইজ এই দোকানের নাম বললেই দেখতে পারবেন। আর আসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
আপনাদের সঙ্গে যোগাযোগ করার নাম্বারটা বলে দেন।
নাম্বার আমার দোকানে থাকবে, সবসময় এ থাকবে, এর নাম্বারটা বলে দে।
01307-545195।
130637।
আর ভিউয়ার্স, স্ক্রিনের পর নাম্বার দেওয়া থাকবে, আপনারা এই নাম্বারে সরাসরি হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে তারপর হচ্ছে অ্যাডভান্স করবেন। আর আপনাদের শোরুম কি সপ্তাহে 7 দিন খোলা থাকবে কিনা?
সপ্তাহে 7 দিন নিয়ে খোলা, সকাল 10টা থেকে রাত 10টা।
ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই, ভালো থাকুন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।
এটা তো দেওয়া হয় নাই।